ফ্রেন্ড, আমি Rumki ছোট্ট কিচেনের থেকে Rumki. আজকে তোমাদের দেখাবো একবারে নতুন পদ্ধতিতে চিকেন কষা। তো চিকেনটা রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে একটু তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে আমি দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তেজপাতা এবার কড়াইয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজগুলো একটু ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা একটু রেডি করে নিই। তো এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। তো আমি মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এদিকে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দেবো আমি সামান্য চিনি, জাস্ট কালারটা ভালো আনার জন্য। এবার এর মধ্যে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার হালকা আছে মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। স্বাদ মতন লবণ, একটু টমেটো সস, একটু সয়া সস, একটু চিলি সস। যেহেতু চিকেনটা আমি অন্যরকম পদ্ধতিতে করছি। আর দেব কয়েকটি গোটা রসুন। একটু নাড়তে থাকবো। এর মধ্যে দেবো দুটো গন্ধরাজ লেবুর পাতা। দেখো আমার মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব।
এবার হালকা আছে ঢাকা চাপা দিয়ে কষতে থাকবো। চিকেনটা একটু নাড়িয়ে দেব। দেখো কালারটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো না দেওয়াতে কি সুন্দর হয়েছে। তোমরা চাইলেও লেবুর পাতাটা নাও দিতে পারো, আমি দিলাম জাস্ট একটু ফ্লেভার, মানে সেন্টটা হওয়ার জন্য, সেন্টটা যাতে ভালো আসে সেই কারণে। দেখো মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আমি মাংসটা সামান্য গ্রেভি রাখবো, তাই একটু অল্প করে জল দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা তুলে একটু নাড়িয়ে দেব। আর একটু গ্রেভিটা কমাবো। এবার দেখবো চিকেনটা হয়েছে কিনা। দেখো আমার চিকেনটা পুরো হয়ে এসেছে। এবার সামান্য গরম মশলা গুঁড়ো দেবো। পুরো রেডি চিকেন কষা। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আজকে টাটা।